মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের হাত ধরে কাছাড়ে খাদ্য সুরক্ষার রেশন কার্ড বিতরণের সূচনা ধলাইয়ে। মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের হাত দিয়ে কাছাড়ে রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে রেশন কার্ড বিতরণের সূচনা হয়। মঙ্গলবার ধলাইয়ে আয়োজিত এক অনুষ্ঠানে 10 জন হিতাধিকারীদের হাতে আনুষ্ঠানিকভাবে রেশন কার্ড তুলে দেওয়া হয়। খাদ্য সুরক্ষার রেশন কার্ড বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য বলেন, সরকার জনগণের উন্নয়নে কাজ করছে। কেন্দ্রে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকার ও রাজ্যে হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন ডবল ইঞ্জিন সরকার আসার পর থেকে বিভিন্নভাবে জনগণ উপকৃত হচ্ছেন। মন্ত্রী জানান, সমগ্র জেলার সাথে ধলাই বিধানসভা কেন্দ্রের মোট 7672টি পরিবারের হাতে নতুন করে রেশন কার্ড প্রদান করা হচ্ছে। আগামী 3 দিনের মধ্যে প্রতিটি গাঁও পঞ্চায়েত কার্যালয়ে এই রেশন কার্ডগুলো বিতরণ করা হবে বলে জানান মন্ত্রী পরিমল। অন্য দলের সরকারের প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রী নিজের নামের তাবিজ দিয়ে কাজ চালিয়েছেন, তাই তো এত রেশন কার্ড দেওয়ার পরও শেষ হচ্ছে না বলে উল্লেখ করে কার্যত কংগ্রেস ও ইউডিএফকে নিয়ে কটাক্ষ করেন পরিমলবাবু। নিজের বক্তব্যে শিলচর লোকসভা সমষ্টির সাংসদ ডাক্তার রাজদীপ রায় পিএম আবাসের ঘর, রেশন কার্ড, আয়ুষ্মান কার্ড, উজ্জ্বলা যোজনা, অরুণোদয় প্রকল্পের সুবিধাসহ বিভিন্ন যোজনার তথ্য তুলে ধরেন। এছাড়া বক্তব্য রাখেন জেলা বিজেপি সভাপতি বিমলেন্দু রায়, Silchar sub divisional SC বোর্ডের চেয়ারম্যান নিহার রঞ্জন দাস, ধলাই জিপি সভাপতি ভূষণ পাল। শুরুতে স্বাগত বক্তব্য রাখেন জেলাশাসক রোহন কুমার ঝা। তাছাড়া সভায় উপস্থিত ছিলেন কাছাড়ের 3 অতিরিক্ত জেলা উপায়ুক্ত, কাছাড় ও করিমগঞ্জের ট্রান্সপোর্ট অফিসার, জেলা এক্সাইজ সুপারিনটেন্ডেন্ট, মধ্য ধলাই জেলা পরিষদ সদস্য শশাঙ্ক চন্দ্র পাল, পশ্চিম ধলাই জেলা পরিষদ সদস্যা লক্ষ্মীরানী যাদব, নরসিংপুর আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রী পম্পীনাথ চৌধুরী প্রমুখ।
কিছু ডাইরেক্ট বেনিফিট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে। রাজ্য সরকারের সেই অনেকগুলো ডাইরেক্ট বেনিফিট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে। এছাড়া কেন্দ্র সরকারের দিকে যদি তাকাই, তাহলে আমরা দেখতে পাই যে প্রধানমন্ত্রী আবাস পুরো ভারতবর্ষে আমরা 3.5 কোটি মানুষকে আমরা ঘর বানিয়ে দিয়েছি। এবং আমি দিশা কমিটির মিটিংয়ে আজকে থেকে 3 দিন আগে আমি এই ডাটা দেখছিলাম যে আমরা জেলাতে, আমাদের জেলাতে নরেন্দ্র মোদী সরকার কয়জনকে ঘর বাড়ি বানিয়ে দিয়েছেন। পরিমল বাবু, আমি আপনাকে বলতে দ্বিধা নেই যে আজকে আমাদের নরেন্দ্র মোদীজির জন্য শুধু কাছাড় জেলাতে 1,11,000 মানুষ আজকে ঘর পেয়েছে, 1,11,000 ঘর হয়েছে, মানুষ বেনিফিট আরো বেশি হয়েছে। এবং প্রায় গ্রামাঞ্চলে 97,000 ঘর গ্রামাঞ্চলে বানানো হয়েছে, আর বাকি 14,000 ঘর আরবান এরিয়াতে বানানো হয়েছে। বন্ধুগণ, আজকে নরেন্দ্র মোদীজির সরকার যারা চিকিৎসার জন্য অর্থ ব্যয় করতে পারেন না, তাদের জন্য 5 লক্ষ টাকার আয়ুষ্মান কার্ড বানিয়েছেন। এই 5 লক্ষ টাকার আয়ুষ্মানের যে বেনিফিট, তা এই অঞ্চলের অনেক হাসপাতালে আপনারা গিয়ে আয়ুষ্মান কার্ডের চিকিৎসা করতে পারবেন। পুরো ভারতবর্ষে প্রায় 10 কোটি লোক আয়ুষ্মান কার্ডের অধীনে এসেছে।
আপনাদের মনে আছে অন্ত্যোদয় অন্ন যোজনা আর অন্ন যোজনা বাজপেয়ীজির সময় আরম্ভ হয়েছে। ওইখানে 35 কেজি করে পার ফ্যামিলিকে দেওয়া হয়েছে, এখনো দেওয়া হচ্ছে। মোদিজি এসে আরম্ভ করলেন মাথা পিছু 5 কিলো, প্রমাণ করে দেবে যে আপনি চাল পান। চাল যদি পান, তা ফোটাতে হলে তো জল লাগবে, লাগবে তো। মন্ত্র দিলে তো আর চাল হবে না, মন্ত্র দিলে হয়। কোন দলে মন্ত্র দেয়? মন্ত্র দেয় এউডিএফ দেয়, কংগ্রেসে দেয়। এতদিন দেখে এসছি আমরা, দেখে এসছি, এখনো দেখি মাঝে মাঝে আজমল শেঠ জল পড়েন, এই তোমার ভুক লাগছে নি, আও আও জল ফোড়া নাও, কইও মারি দিলা সিটা, তান ভুক গেল কি? এরকমই তো চলেছে। না হলে এত মানুষ এখন কোত্থেকে এলো যারা কার্ড পায়নি? মোদিজি 6-7 বছর, 8 বছর, 10 বছর থেকে কার্ড দিয়েও কার্ড সম্পূর্ণ করতে পারলেন না। এখন আবার নূতন করে আমার ধলাইতে 7672টি কার্ড দিতে হচ্ছে। কেন? আমরা অন্যান্য দলে যখন রাজনীতি করেছে, রাষ্ট্র রাজ্যে পরিচালনা করেছে, তখন লক্ষ্য করেছি তাদের প্রধানমন্ত্রী, তাদের মুখ্যমন্ত্রী এসছেন, আছেন, আমাদের নাম লিখে কবচ বানিয়ে নাও, কবচ শরীরে লাগাবে, আর কবচটা যখন লাগাবে তখন দেখবে তোমার ভুক থাকবে না, যার জন্য আমরা চাল। আর আমার দল থাকলে খুব দৌড়াদৌড়ি করতে হবে না। আপনার হাতে রেশন কার্ড আছে, আপনি বলেন যে রেশনের মালিক অধিকারী আমি, আমি পরিবারের একজন কর্তৃ, এই পরিবারটা আমি রান্নার পরিবারের সদস্যকে খাওয়াই, আমার ঘর চাই।
আপনার রেশন কার্ড আপনাকে ঘর দেবে, প্রধানমন্ত্রী আবাস যোজনার দেবে, আর না হলে যদি সম্পূর্ণ না করা যায় তাহলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় ওনার সরকার থেকে তিনি ঘোষণা করেছেন যে তিনিও মুখ্যমন্ত্রী আবাস যোজনা আসামে দেবেন, যাতে কোনো মানুষ বিনা ঘরে থাকতে না হয়।